স্পোকেন ইংলিশ চলো কোথাও যাওয়া যাক লেটস গো সামওয়্যার লেটস গো সাম ও এটা উপযুক্ত ইটস ওয়ার্থ ইট ইটস ওয়ার্থ ইট ও এটা উপযুক্ত নয় It's not worth it. ইটস নট ওয়ার্থ ইট এটা আমার সমস্যা নয় It's not my প্রবলেম ইটস নট মাই প্রবলেম চলো শুরু করা যাক লেটস গেট স্টার্টেড লেটস গেট স্টার্টেড ক্ষমা করুন আমি বুঝতে পারছি না আই এম সরি আই ডিডেন্ট ক্যাচ দ্যাট আই এম সরি আই ডিডেন্ট ক্যাচ দ্যাট এতে আপনার কোনো লেনা দেনা নেই ইটস নান অফ ইউর বিজনেস ইটস নান অফ ইউর বিজনেস আমি কি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি কেনাই আজ কিওয়া কোশ্চেন কেনাই আস কিওয়া কোশ্চেন আমি তো শুধুমাত্র মজা করছি আই এম জাস্ট কিডিং আই এম জাস্ট কিডিং আপনার ইমেল অ্যাড্রেস কী What's your ইমেল অ্যাড্রেস হোয়াটস ইমেল অ্যাড্রেস আমি জানি না এটা কী করে করতে হবে আই don't নো হাউ টু ডু দ্যাট আই ডোন্ট নো হাউ টু ডু দ্যাট আমি তাড়াতাড়ির মধ্যে আছি I am in a hurry. আই এম ইন হারি আমার জল তেষ্টা পেয়েছে আমার পেট ভরে গেছে আই ফুল আযাম ফুল তোমার কাছে কি কোনো পরামর্শ আছে Do you have any suggestions? Do you have any suggestions? Thank you.